হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো তোমাদের এই বৃষ্টি ভেজা সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি আর তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর ভালোবাসা জানাচ্ছি। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো আমি ঘুম থেকে উঠে সব কাজকাম সেরে তারপর হচ্ছে স্নান করে নিয়েছি। তো স্নান টান করে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালে কোনো রান্না বান্না করিনি। তো আমাদের এখানকার ভাইরাল একটা একটা খাবার খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে হিঙের কচুরি। তো সেটা হচ্ছে অভিক গেছিলো দোকানে, তো অভিক নিয়ে এসছে আমার জন্য, তো সেটা এখন খাচ্ছি। আজকে সকালে আর কিছু রান্না করিনি। তো আসলে খাবারটা খুবই সুন্দর লেগেছে আর খুবই টেস্টি ছিল।
তো এবছর দেখো এখানে নতুন ফল খাচ্ছি, মানে এবছর প্রথম খাচ্ছি ফলটা। এটা হচ্ছে তোমরা সবাই চেনো, এটা হচ্ছে পিস ফল।
তো অনেকে এটাকে অনেক নামে ডাকে, তো অনেকে পিস ফল বলে, আবার অনেকে আঁশফল বলে। তো যাই হোক, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। যখন কোনো কাজ থাকে না, বসে বসে এটা ছুলে ছুলে খেতে বেশ ভালোই লাগে।
দেখো একদম ভেতরে শ্বাসে ভরা,
খুবই মিষ্টি ছিল আর খুবই পেকে ছিল, তাই জন্য খুব ভালো লাগছিল, একদম লিচুর মতো লাগছিল। তো যাই হোক, তোমরা কী কী এই ফলটা খেয়েছো? তো আমি এবছর প্রথম খাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
খুব মিষ্টি, এই ফলগুলো খুব মিষ্টি, খুব সুন্দর পেকেছে।
আর সারাদিনই তো বৃষ্টি হচ্ছে বাইরে, মানে খুব একটা জোরে না, একদম ঝিমঝিম ঝিমঝিম করে সারাদিন বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে দুপুরে কিছু রান্না বান্না করবো, একদম হালকা পাতলা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দুপুরে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে খুবই হালকা পাতলা রান্না করেছিলাম। তো দুপুরের খাবারের মধ্যে ছিল লাল শাক, তারপর তোমার কাঁচা কলা ভর্তা, আম ডাল আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো খুবই হালকা পাতলা হলেও খাবারটা আমার খুবই পছন্দের। তো ইলিশ মাছ ভাজার সঙ্গে ইলিশ মাছের একটু তেল নিয়ে নিলাম, আর তার সঙ্গে অবশ্যই ছিল শুকনো লঙ্কা ভাজা। তো খুবই টেস্টি একটা খাবার, তোমরা এভাবে খেয়ে দেখো। তো এখন হচ্ছে যে শুকনো লঙ্কাটাকে ডলে ইলিশ মাছ ইলিশ মাছ ভাজা তেল দিয়ে তো এখন হচ্ছে ভাতটা মাখিয়ে খাবো। এত ভালো লেগেছিল খেতে। আর হচ্ছে তোমার একটু লেবু চিপে নিলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব।
তো দেখো একবারে তোমাদের সঙ্গে রাতের বেলা দেখা হচ্ছে। তো এখন হচ্ছে আটা মাখছি, আর এটা হচ্ছে তোমার চালের গুঁড়োর আটা। তো এখন হচ্ছে রুটি করব। তো অনেক দিন ধরে চালের গুঁড়োগুলো ঘরে আছে, তো নষ্ট হয়ে যাবে, আর চালের আটার রুটিও খেতে ইচ্ছে করছিল, তাই জন্যে হচ্ছে চালের আটাটা মাখিয়ে নিচ্ছি তোমার গরম জলে করে, তারপর হচ্ছে চালের আটাটা মাখিয়ে নিলাম। তো এখন হচ্ছে রুটিগুলো করব। আর এখানে হচ্ছে বসে বসে রুটি বলছিলাম, আর হচ্ছে টিভিতে খুব সুন্দর একটা মুভি হচ্ছিল সেটা দেখছিলাম। তো রুটি রুটিগুলো বলে তারপর হচ্ছে ভাজবো, তাড়াতাড়ি করে একবারে ভেজে নেব। আগে সবগুলো সুন্দর করে বলে নিই। আর চালের আটার রুটিটা রুটিটা এত ভালো লাগে আমার কাছে, একদম সাদা দবদবে রুটি হয়, আর হচ্ছে তোমার খুবই ভালো লাগে আমার কাছে খেতে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো রুটি বলা হয়ে গেছে। তো এখন হচ্ছে রুটিগুলোকে ভাজছি। তো রুটিগুলো ভেজে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর রুটির সঙ্গে আমাদের ছিল হচ্ছে তোমার মেটে মেটে কষা, মানে খাসির মাংসের মেটে কষা ছিল, তো সেটা দিয়ে হচ্ছে রুটি খাবো। তো এই তো এখন আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। তো এখন দেখো এই যে রুটিটা খাচ্ছি, আর চালের আটার রুটিটা এত সুন্দর নরম হয় না, আর অন্যরকম একটা টেস্ট, খুবই ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।